লাশ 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 হইতে লাশ কেউ সিডির ফোন দে তাড়াতাড়ি। এই গ্রামবাসী কই?
আচ্ছা, আপনি লাশ কোথায় দেখেছেন?
স্যার পুকুরে।
আচ্ছা আপনি যান, আমরা দেখতেছি।
দয়া, তুমি তাড়াতাড়ি ডুবুরের ফোন দাও, লাশ উড়াইতে হইব তাড়াতাড়ি, ঠিক আছে? আচ্ছা স্যার। যাও।
দুঃখিত, আপনার ফোনে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই, দয়া করে রিচার্জ করে তারপর কল দিন।
তো বেড়া, এটা মানুষ পরে গেছে বেড়া, তুই রিসার্চ করে বেলা করে কেন? তাড়াতাড়ি ডুবুরির ফোন দে, তোর নলে হিয়া নালে মারি গেলাম বেড়া।
সরি স্যার, সরি স্যার, আমি এখনই কল ট্রান্সফার করে দিতেছি।
হ্যালো ডুবুরি, এখানে ফুকের একটা লাশ পড়েছে, তুমি তাড়াতাড়ি আসো।
ধর ধর, এটা কি
স্যার আমার গাড়ি ভাঙ্গে গেছে স্যার।
নাট বল্টু কিলে গাড়ি?
স্যার স্যার আমি কি ডাক্তার নিয়ে আসতে ভালো হয়ে গেছি। কেউ স্যার
না ঠিক আছে, তুমি ঠিক আছো এখন?
হাত বেটা, তোরা এখন চার গেম করে তাড়াতাড়ি হাত না হাস না।
ও দা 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 এ বেটা, তাতে নাম কি গেড়ি ভাঙ্গা? স্যার ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে। হাত দা তাই।
স্যার মনে হয় পাইছি।
কি পাইছিস? লাশ পাইছিস?
না স্যার টাকি মাছ।
হাত বেটা, তুই গয় মাস হয়ে দিয়েছিস না লাস্ট হয়ে দিয়েছিস? যা লাস্ট হয়ে তাই।
স্যার যাইয়ে।
ওরা তো এত তো মরে যায়, তোর বাসা তাড়াতাড়ি তাড়াতাড়ি যা।
দাঁড়ান।
তুমি কি ধরো রে?
আনো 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 না কি ডুবুরে ফোন দিছস? এত নিজে তো মরে যাবে, হাতের বাসাতে আরেকজন লাগে।
স্যার যা ওইসব কথা বাদ দেন, এখন ওর পেটে পানি ঢুকছে, পানিগুলো বাইর করেন।
ওঠ ওঠ,
স্যার উঠান উঠান।
তুই কে কে ডুবুরি হইছিস? তুই হানিতে সাইড গিটার আছে তুই?
স্যার I ডুবুরি না তো হাসি শিখাই।
তুই যে সাঁতারে নেওয়ার তুই নাম লিখিলে হানি
নোরে দেয়াল লাইট জোকে ঠেলা নামে গেছি।
তুই বেটা আঙ্গুরে যাইতে তুই নিজে মরতে হন গা বেটা, আমি লাস্ট আর কি হয়ে যেত ইয়ান। যা ভাই যা তাই।
ডুবুরি তো না, এখন কি করবো? এটা লাস্টে উঠাবো কিভাবে?
দয়া এখন তো ডুবুরি না, এখন তুমি নামো যাও।
আচ্ছা স্যার। স্যার পাইছি পাইছি।
আনো আনো আনো, দেখো তো লাশের ভিতরে কি আছে,
স্যার একটা গড়িয়ে সাথে।
দেখি দেখি। দয়া দেখতেছো ঘড়িটা বন্ধ হয়ে গেছে। দেখো তো তোমার এখানে কয়টা বাজে?
স্যার 11টা।
11টা। এই ঘড়িটা বন্ধ হয়েছে 6টায়, মানে তোমরা বুঝতেছো এটা? আমার মনে হয় ওকে মেরে 6টার দিকে মানে পানিতে ফেলা দিয়েছে, তখন ঘড়িটা নষ্ট হয়ে গেছে।
জি স্যার, জি স্যার, এটাই হবে।
জি স্যার জি স্যার।
এখন তোমরা চারিদিকে খোঁজ খবর নাও, কি 6টা বাজে গোসল করে কি করে না করে এগুলো খোঁজ খবর নিয়ে আমাকে জানো, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ওকে যাও।
আফা না এনে কি করার?
তুই দেখরি না এনে কি এরিয়ার?
আফা এর সকালে গ্লাস পাওয়া গেছে কেন এটা জানেননি?
কই না।
আপনার সন্দেহ লাগে।
সরি সরি সরি, ধর ধর।
ও মা, কেন মারছিস?
বাপ্পি তোদের কি হয়? বাপ্পিরে কেন মারছিস বল?
আমরা মারি রে, বাপ্পিকে আমরা চিনি না স্যার।
অভিজিৎ যাও। দয়া,
না স্যার,
স্যার বলতেছি স্যার, বলতেছি বলতেছি বলতেছি
দিমু দিমু
না স্যার,
স্যার, স্যার
দিমু
না স্যার, কইতেছি কইতেছি স্যার।
বলতেছি
দে তাড়াতাড়ি কো।
স্যার। বাপ্পি আমাকে বন্ধু দিল, আমরা একসাথে গান খেতাম, চুরি ডাকাতি করতাম। একদিন আগে এত ভালো হয়ে যাবো, এলাকার মুরব্বিও কাছে কই দিবা, আমার মা বাবার কাছে কই দিবি, এলে আমরা বাড়ি এলাম যাত্রে দুনিয়ার তুন চারি করে দিছি।
ছেলেটা ভালো হইতে চাইছিল, তোরা ভালো হইতে দিলি না। তোদের কারণে কি এরকম কিছু লোক আছে যারা ভালো হইতে চায় তাদেরকে ভালো হইতে দেস না? কথায় আছে না, সৎ কাজে স্বর্গবাস, অসৎ কাজে সর্বনাশ। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওর কোন পার্টটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর যদি পাশে না থান।
পাশে না থাকেন সবাইকে জেল নিয়ে হবে।